বাংলাকে দখল করার যে চিন্তা করছে সেটা কোনোদিন সফল হবে না। ওসব কথা বলে লাভ হবে না। আমরা সেই কথা বলতে চাই এবং বলতে চাই যে এখানে যদি কেউ মেয়েদের জন্য করে থাকে তার নাম তো মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী মানে কি শুধু কি একটা প্রকল্প? কন্যাশ্রী মানে কি শুধু কি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে রাষ্ট্রপুঞ্জ একটা পুরস্কার দিয়েছে, সেরার শিরোপা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দিয়েছে? উত্তর হলো না। সমাজে অন্ধকারে আচ্ছন্ন তিনটি দিক, সেই তিনটি দিককে আলোকে উজ্জ্বল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার দৃষ্টিশক্তি দিয়ে, তার মানসিকতা দিয়ে এই কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে। সেগুলো কি? একটা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যে পরিবারগুলো হয়, সেই পরিবারে যদি ছেলে আর মেয়ে দুজনকে পড়াতে হয় তাহলে টাকা কম থাকলে ছেলের পড়াটা এগিয়ে নিয়ে যায়, মেয়ের পড়াটা বন্ধ হয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন এটা হবে না, মেয়ে যে আমার সমাজের শিরদাঁড়া, মেয়ে তো আগামী প্রজন্মের মা, তাকে শিক্ষিত করতে হবে। সুতরাং তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি যদি কন্যাশ্রীর মতন একটা প্রকল্প করি তাহলে স্কুল ছুট কম হয়ে যাবে। সেটাই হয়েছে। আরো অন্ধকারে আচ্ছন্ন দিক কি বন্ধ করলেন? যদি আঠেরো বছরের আগে বিয়ে হয় তাহলে কিন্তু ওই টাকা পাওয়া যায় না, পঁচিশ হাজার টাকা। কারণ আঠেরো বছরের আগে অপ্রাপ্ত বয়স্ক কারোর যদি বিয়ে হয় তাহলে আপনার আমার কোলের মেয়ে সে সন্তান সম্ভবা হলে সে মৃত্যুর মুখে পড়তে পারে। আবার যদি তার কোলের সন্তান সে ভূমিষ্ঠ করে, তা সে সে অপুষ্ট হতে পারে, সেও সূর্য দেখা থেকে বঞ্চিত হতে পারে। অর্থাৎ আমাদের কোলের মেয়ে আর আমাদের কোলের মেয়ের কোল সবটাই রক্ষা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই কন্যাশ্রী প্রকল্পের মধ্য দিয়ে। আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি দু হাজার এগারোতে আমাদের শিশু মৃত্যু ছিল এক হাজার, এক হাজারে বত্রিশ, আজকে আমরা সেটা নেবে বাইশে নিয়ে এসেছি, আরো কমাবো, আরো কমাবো। এবং এক লাখে মাতৃমৃত্যুর হার ছিল একশো সতেরো, আজকে আমরা সেটা কমিয়ে আটানব্বইয়ে নিয়ে এসেছি, আমরা আরো কমাবো। আমরা দৃঢ় সংকল্প, আমরা মেয়েরাই কাফি আছি কিভাবে কন্যাশ্রী প্রকল্পকে আগামী দিন আরো বেশি সক্রিয় করে আমরা সমাজের শিরদাঁড়াটাকে শক্ত করে রাখবো, সেটা আমরা নিজেরা জানি, কারণ আমরা মা, আমরা মা, এটা মনে রাখতে হবে। আমাদের সম্মান দিয়েছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। কোনোদিন কোনো পুরুষের সঙ্গে কোনো মহিলার কোনো বিবাদ নেই, কারণ পুরুষের জননী হচ্ছে মেয়েরা জননী কখনো কোনো সন্তানের মধ্যে বিভেদ করে না, প্রভেদ দেখে না। ফলে আজকে দাঁড়িয়ে এগারোর পরে এসেই যে আইনটার পরিবর্তন করেছেন সেটা তো পঞ্চায়েতের আইন। তাই তো আজকে সুভদ্রা সুভদ্রা বাউরি আজকে সে এখানকার সভাধিপতি। এটা কে করেছে? এই যে এতগুলো মেয়ে আছে পঞ্চায়েতের সব স্তরে, এটা কে করেছে? সংবিধান বলে তেত্রিশ শতাংশের কম হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন পঞ্চাশ শতাংশের কম হবে না। এই আইন মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। অর্থাৎ একেবারে নিচের স্তর থেকে মেয়েদের রাজনৈতিক সম্মান, মেয়েদের অর্থনৈতিক সম্মান। এই যে বলছিল মিনতি, এখানে আইসিডিএস এর মেয়েরা আছেন, এখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা আছেন, এখানে আশা কর্মীরা রয়েছে। আমি আবেদন করব যারা এখানে এসেছেন আশা এবং আইসিডিএস থেকে, আমি ওই ওই যে আমাদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সেটাতেও আমি আছি। সুতরাং আমি আবেদন করব যে আপনারা একবার দেখুন অন্য প্রদেশে কি টাকা পায় আশা এবং আইসিডিএস কি টাকা পায়। সেদিনও তো মমতা বন্দ্যোপাধ্যায় আইসিডিএস ওয়ার্কারদের এক হাজার টাকা বাড়িয়ে দিলেন, হেল্পারদের পাঁচশো টাকা বাড়িয়ে দিলেন, যার জন্য আজকে বাংলার এই আমাদের যে বাজেট তার থেকে আলাদা করে আড়াইশো কোটি টাকা খরচা হবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিলেন। তিন লক্ষ টাকা অবসরকালীন আশা আইসিডিএস সিভিক ভলেন্টিয়ার সবার কে করে দিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় করে দিলেন। আপনাকে সামাজিক সম্মান দিলেন। খালি কাজ করছেন যখন তখনই পরিবারকে কন্ট্রিবিউট করছেন তা নয়, আপনার কাজের বয়স শেষ হয়ে গেলে তখনও আপনি অবসরকালীন এককালে একসাথে তিন লক্ষ টাকা এক লক্ষ্যে পাচ্ছেন। এটা কত বড় সম্মান। সুতরাং আপনাকে গর্জে উঠতে হবে। একটা স্বাস্থ্য সাথী কার্ডের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে সম্মান দিয়েছেন, সেই সম্মানে এখন তাকে ফিরিয়ে দেওয়ার সময়টা মেয়েদের। কারণ এই নির্বাচনে প্রমাণ করে দিতে হবে যে মেয়েরাই যথেষ্ট। এই নির্বাচনে মেয়েরাই মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের মতন সরকারে নিয়ে আসতে পারে। কারণ আমরা জনসংখ্যায় অর্ধেক, আমরা ভোটারের সংখ্যায় অর্ধেক। স্বাস্থ্য সাথী দিয়ে যে আপনার আমার মাকে সম্মান করেছেন, স্বাস্থ্য সাথী দিয়ে আপনার আমার মাকে সম্মান, যৌথ পরিবারের একটা নতুন সংজ্ঞা দিয়েছেন। আমরা কি জানতাম যৌথ আমার বাপের বাড়ি হলে আমার বাবা কাকা জ্যাঠা তারা একসঙ্গে আছে, তাহলে যৌথ।
আমার শ্বশুর বাড়িতে আমার স্বামী দেওর ভাসুর আছে, তাহলে যৌথ। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আরেকটু এগিয়ে যেতে হবে, কারণ সময় আরো এগোচ্ছে, মেয়েদের আরো সম্মান জানাতে হবে। যৌথ পরিবার, একটা বিবাহিতা মেয়ের শ্বশুর বাড়ি আর বাপের বাড়িকে যৌথ করে স্বাস্থ্য সাথী প্রকল্পের মধ্যে দিয়ে যৌথ পরিবারের সংজ্ঞাটাকেই পাল্টে দিলেন। অর্থাৎ এখন যদি মেয়ের মা যদি বয়সে বেশি হয় ছেলের মায়ের থেকে, অর্থাৎ শাশুড়ির থেকে, তাহলে কার্ডে কার ছবি থাকবে প্রধান হিসেবে? মেয়ের মার ছবি থাকবে। অর্থাৎ শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি যৌথ হয়ে গিয়ে মেয়ের মাও কিন্তু পরিচালনা করতে পারেন, এবং এটাই সবচেয়ে বড় সম্মান মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এখনো মেয়েদের অনেক লড়াই করতে হয়, তাতে যে খালি শ্বশুর বাড়ির সঙ্গে লড়াই করতে হয় তা নয়, বাপের বাড়িও বোঝা ভাবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বাপের বাড়ি আর শ্বশুর বাড়িকে এক করে দিলেন। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে আমি আপনাদের কাছে আবেদন, আমাদের রাজ্যে দশ কোটি মানুষ তারা এর ভেতরে অন্তর্ভুক্ত হয়েছেন আর মেয়েরা প্রধান হয়েছে। আপনার স্কিম কি? আয়ুষ্মান ভারত, পাঁচ লক্ষ টাকা দিলেই হবে। তার মধ্যে কে কে আসছে না খালি এসিসিসি লিস্টে যারা আছে। এখন তো বিপিএল তালিকা হয় না, এখন এসিসিসি লিস্ট হয়। সেই সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাসের লিস্টে যারা আছে তারা কত আপনার টার্গেট ফিগার? টার্গেট হচ্ছে আমার দেশ একশো তিরিশ কোটির ওপরে, ওদের টার্গেট হচ্ছে পঞ্চাশ কোটি, তার মানে বাদ চলে গেল আশি কোটি। তাহলে আমরা কি আয়ুষ্মান ভারত নিয়ে চল্লিশ শতাংশ দেব, গাড়ির ছবি রাখবো আর দশ কোটির বদলে দেড় দু কোটিকে নিয়ে আসবো, এটাই কি চান? আপনাদের ভাবতে বলবো, আমরা সরকার যাচ্ছে দুয়ারে, মানে কার দুয়ারে? মানুষের দুয়ারে। সেই মানুষকে আজকে জম বলছে। তবে একটা হয়তো সত্যি কথাই বলছে, তার কারণ হচ্ছে মানুষ কিন্তু কি করছে, ওই চিত্রগুপ্ত হিসাবে লিখে রেখেছে লিস্টে নাম রাজনৈতিক দল হিসেবে। কথা আর নয় অন্যায়। বাপু অন্যায় তো তুমি করলে, তাহলে কি মুচলেখা দিচ্ছ? নোটবন্দি আর নয় অন্যায়, এমন অন্যায়টা করব না। জিএসটি নিয়েছি আমি, যেমন কেন্দ্রীয় সরকারের যে আমার পোর্শনগুলো থাকে, আমার শেয়ার, সেগুলো দিচ্ছি না। পঁচাশি হাজার কোটি টাকা আমরা বাংলাকে দিইনি, এটা অন্যায় করেছি, আর অন্যায় করব না। আমরা ওই বেটি বাঁচাও বেটি পড়াও এর নামে বেটি পড়াও করেছি, তাহলে আর ওই অন্যায় করব না। তাহলে কি মুচলেখা দিচ্ছ, কান বলছো? আমরা বলছি যে এটা আর হবে না, বাংলার মানুষ তোমাদের চিনে গেছে, মুচলেখা দিয়েও হবে না। কি বলেছিল? পঁচাত্তর লক্ষ চাকরি হবে, একটা কার্ডও বার করেছে। যেই আমরা রিপোর্ট কার্ড বার করেছি অমনি অমনি বেরিয়ে পড়েছে। বলুন না, ওদের আমরা ডাকছি এই মঞ্চে, বলতে কোন রাজ্যে শ্বেতপত্রর মতন এইভাবে রিপোর্ট কার্ড বার করে নির্বাচনের আগে? এই রাজ্য বার করতে পারে, কারণ তার ক্ষমতা আছে। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাই শ্বেতপত্র বার করতে পারে। যেই রিপোর্ট কার্ড বার হয়েছে ওদের তো কিছু করতে হবে। তাহলে পঁচাত্তর লক্ষ টাকা লক্ষ নাকি চাকরি তারা দেবে। আবার কয়েকদিন আগে দেখলাম ওটা উইথড্র হয়ে গেল, প্রত্যাহার হয়ে গেছে। অর্থাৎ একটা টোপ ফেলছিল, দেখলো মাছ খাচ্ছে না ওই টোপ, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এখানে যেভাবে অর্থনৈতিকভাবে মানুষের পাশে থেকেছেন, যেমনভাবেই হোক পঁচাশি হাজার কোটি টাকা দেয়নি তা সত্ত্বেও, তাই সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আজকে আস্থা রাখছে মানুষ, ওদের গায়ে জ্বলুনি ধরছে। তাই আমি আপনাদের কাছে আবেদন করে বলতে চাই, যারা এই কাজগুলো করছে তাদের কিন্তু আপনাদের শক্ত হাতে দমন করতে হবে। আমি যারা যাচ্ছে যাক না, ছেড়ে দাও না, যারা যেতে চায় চলে যাবেন, এটা অসুবিধে কিছু নেই। প্রতিপালন করি দশ দশ মাস দশ দিন, তারপরে সেই রক্তটা আমরা আমাদের শরীর থেকে বেরিয়ে আসে, তো সেই প্রসবের রক্তে কখনো কোনো বিভাজন করা যায় না। আর যারা করছে তাদের প্রসবের রক্তেরই কসম খেয়ে বলুন, ওটা আমরা করতে দিচ্ছি না। আর সবচেয়ে বড় কথা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ওই প্রসবের রক্তকেও সম্মান জানিয়েছেন। কেমন করে? যদি কলকাতা মেডিকেল কলেজে যান, তার পাশে একটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন আছে, সেখানে কর্ড ব্লাড ব্যাংক আছে। সেটা কি করে? সেখানে আমাদের, আমি যখন আমার ছেলে আমার গর্ভে ছিল, একটা ফুলের মধ্যে ছিল, আর আমার সঙ্গে আমার ছেলের শরীরকে একটা নারী সেটা সংযুক্ত রেখেছিল। প্রসবের সঙ্গে সঙ্গে সেই নারীটা বেরিয়ে আসে আমরা জানি, সেই ফুলটা বেরিয়ে আসে আমরা জানি, আর রক্তও বেরিয়ে আসে এটাও আমরা জানি। মমতা বন্দ্যোপাধ্যায় গর্ভে পালন করছেন তাই নয়, আপনার রক্ত দিয়ে একটা মৃত্যু পথযাত্রী জীবন বাঁচাচ্ছেন, এর চেয়ে বড় কি হতে পারে? ওরা প্রসবকে একেবারে কোনো সম্মান জানায় না, মমতা বন্দ্যোপাধ্যায় জানান। তাই আসুন আজকে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করি। যারা আছে তারা কেন্দ্রে থেকে কি করছে সারা ভারতবর্ষ দেখেছে, আমি আর সেটা আরো আবার নতুন করে আপনাদের কাছে বলতে চাই না। আমি শুধু বলতে চাই যে যারা ভাবছে বাংলায় এসে বাংলার মানুষকে বিভ্রান্ত করবে, সেটা হবে না। কারণ বাংলায় লাখো লাখো মেয়েরাই আছে, তাদেরই তো বিভ্রান্ত করতে পারবেন না। আমি যেখানে যাচ্ছি, যে জেলায়, সেখানে হাজারে হাজারে মেয়ে আসছে, এই মেয়েদের বসতে দেওয়ার জায়গা পর্যন্ত পাওয়া যাচ্ছে না। সেই মেয়েরা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে এক চুলও নড়বে না। সেই মেয়েদের নিয়েই আমরা কিন্তু দু হাজার একুশে আরো বেশি আমাদের এই নির্বাচনের রাস্তাটাকে প্রশস্ত করতে পারবো এই সরকারের পক্ষে। এবং আমি তাই আপনাদের বলবো যে ইতিহাস ইতিহাস আবার তৈরি হবে দু হাজার একুশে। আমরা তো রাজনৈতিক গণৎকার নই, বলছে দুশো পেয়ে যাব, দুশো মিলেগা, ওসব রাজনৈতিক গণৎকার। আমরা বলছি দুশো এগারো আমরা আছি, আমরা একটা তো কমবই না, আরো বাড়বো, কারণ এই সালটা দু হাজার একুশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে ওসব যারা আসে খায় দায়, যারা কৃষকদের এতটুকু মর্যাদা দেয় না, এই যে পঞ্চায়েতে ত্রিশ ত্রিশ স্তরে সবাই রয়েছে, এই কৃষকদের পঞ্চায়েত স্তরে তার যারা রয়েছেন তাদের কাছে আমি আবেদন করব এটা বুঝতে যে কেন আজকে কৃষকরা দিল্লি ঘিরে রেখেছে, কেন কৃষকরা এত ঠান্ডাতেও দিল্লি থেকে সরে যাচ্ছে না, কারণ তাদের দাবি হচ্ছে ওই কৃষি আইনটাকে প্রত্যাহার করতে হবে। মজুতদারদের হাত শক্তিশালী হচ্ছে, কৃষকের পেটে হাত পড়ছে। তেমন করে এই মজুতদারির ওপরে নিয়ন্ত্রণ ছিল সরকারের, সেই নিয়ন্ত্রণটা তুলে দেওয়া হয়েছে। যখন কৃষক ফসল ফলাবে, তার ঘাম ঝরিয়ে তখন ফসলটা কিনে নেবে কম দামে, তারপর মজুত করবে, বাজারে একটা কৃত্রিম চাহিদা তৈরি করবে, তারপর আলু ভাজা, সমস্ত বেগুন ভাজা, পটল ভাজা, অনেক রকমের শাকসবজি, ওগুলো কি জল দিয়ে হয়েছে যে ভোজ্য তেল অত্যাবশ্যকীয় পণ্য থেকে বাদ দিয়ে দিলেন? আমরা তাই জিজ্ঞাসা করতে চাই যে এই সব করবেন না, আদিবাসীর বাড়ি খাচ্ছেন, তারপরে পালিয়ে যাচ্ছেন, নিম্নবর্ণের মানুষের বাড়ি খাচ্ছেন, তারপর পালিয়ে যাচ্ছেন। দেখছে কে? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আবার কে? তাই আসুন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করি এবং আগামী দিন আমরা শপথ নিই আজকের দিন থেকেই যে আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে তৃতীয়বারের মতো আবার সরকারে আনতে আমরা একসঙ্গে একযোগে সবাই তৈরি আছি এবং তৈরি থাকব। আগামী সরকার মমতা বন্দ্যোপাধ্যায়েরই হবে। তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাটট্রিক করে দু হাজার একুশে সরকারে আসবেন, এটা খালি সময়ের অপেক্ষা। মেয়েদের তাই আওয়াজ, তাই মেয়েদের আওয়াজ, সঙ্গে আছে জনতা, বঙ্গে আবার মমতা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মহিলারা আছে সঙ্গে, দিদি আমার বঙ্গে, এ বিষয়ে কোনো কেউ কিছু বলার নেই। সুতরাং অন্যথা হবে না, তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আসবে। সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আগামী দিনের লড়াইটাকে আরও জোরদার করার জন্য আমরা সবাই মিলে একসাথে কাজ করব, এই কথা সবাইকে বলে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আপনাকে আমার একটা কথা বলার আছে। বলছি
হচ্ছে রাজ্য কতটা প্রস্তুত?
দেশ জুড়ে ভ্যাকসিনের ট্রায়াল রান হচ্ছে, রাজ্য প্রস্তুত কতটা?
শুনতে পারছি না, আমি শুনতে পারছি না।
আজ থেকে
হ্যাঁ
আজকে রাজ্যে তিন জায়গায় ভ্যাকসিনের ট্রায়াল রান হচ্ছে।
না, এখন সমস্ত জিনিসের জন্যই আমাদের রাজ্য প্রস্তুত আছে, সেটা আগেই বলে দেওয়া হয়েছে।
বলছি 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 দিদি বলছি দিদি আপনি স্পিচ দেওয়ার সময় বলছিলেন যে বিজেপি ভোতা অস্ত্র নিয়ে রাজনীতি করছে, এটা কি শুভেন্দু অধিকারীকে বলছেন?
আচ্ছা, হর্ষ হর্ষবর্ধন
গোটা অস্ত্র তো সবই, খালি আপনি হঠাৎ শুভেন্দু অধিকারীকেই বলছেন কেন? কোন অস্ত্রটাও শানদার
শুভেন্দুকে নিয়েই তো এখন কয়েকদিন চলছে তাদের জনসভা বিভিন্ন জায়গায়।
কি করছে সেটা আপনারা বলবেন, ওটা তো আপনারা করছেন, ওটা আপনারা করছেন না।
বলছি দিদি, স্থানীয় বিধায়ক আসেনি, কি বলবেন?
স্থানীয় বিধায়ক তাকে বলা হয়েছে, সে মেসেজও জানিয়ে দিয়েছে আমাদের সভানেত্রী মিনতি হাজরাকে যে তার একটা মিটিং আছে আজকে,
কার্ডে নাম নাই।
কিন্তু কার্ডে নাম নেই, কার্ডে নাম নেই।
তাতে কি গেল হইলো? কার্ডে নাম কার রইলো না রইলো তা দিয়ে তৃণমূল কংগ্রেস চলে।
স্থানীয় বিধায়ক নেই,
তাতে কি হয়ে গেল? কার্ডে নাম থাকলে কি কেউ আসতে আসে না?
আহ
আসবে বলে আপনাকে মেসেজ কে দেবে মিনতি?
কি করবো?
দিদি হর্ষবর্ধন টুইট করেছেন যে সবাইকে,
কি আছে? আপনারা তা দিয়ে ব্যস্ত হতে পারেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা ব্যস্ত নয়, তাই জিতেনও ব্যস্ত নয়,
দিদি হর্ষবর্ধন টুইট করেছেন দিদি হর্ষবর্ধন টুইট করেছেন যে সবাইকে বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া যাবে না।
সেটা তো সবাই জানে, আর টুইট করার কি আছে? সেটা যেদিনকে মুখ্যমন্ত্রীদের সাথে প্রধানমন্ত্রী বসেছিলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই মিটিংয়ে ছিলেন, আমারও সেখানে থাকার সুযোগ হয়েছিল, মিটিং অ্যাড্রেস করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেদিনই তো আমরা জেনে নিয়েছি যে কোথাও কিছু প্রধানমন্ত্রী বলতে পারেননি কবে ভ্যাকসিন আসবে, কবে সেটা কত ডোজের হবে, বিনা পয়সায় সবাই পাবেন কিনা, সেটা কোনোটাই তিনি পরিষ্কার করে বলতে পারেননি।
হুম, না উঠলে কিছু করার নেই। এটা তোমার মাথায় রেখেছিল।
সুতরাং এটা যে হর্ষবর্ধনজি বলবেন এর মধ্যে তো বেশি কিছু ব্যাপার নেই।
দিদি, স্বাস্থ্যসাথী কার্ডে ভর্তি হওয়ার পর কিন্তু মানে ভর্তি নিচ্ছে না, বেড ফাঁকা নেই বলে দিচ্ছে, এটা নিয়ে কি বলবো?
না, আমি বলছি স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে একটা হেল্পলাইন আছে, সেই হেল্পলাইনে আপনারা দয়া করে যাদের সাথে এটা করছে কোনো এনলিস্টেড হসপিটাল, তারা যদি এই হেল্পলাইনটাতে ফোন করে সঙ্গে সঙ্গে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ দাদা।
সুতরাং এটা আমরাও একটা নজরদারি রাখছি, এটা আপনারা দেখছেন। স্বাস্থ্যসাথী কার্ডের যাতে কোনো রকম মানুষের অসুবিধে না হয় সেই সম্পর্কে স্বাস্থ্য দপ্তর
দিদি দিদি অমিত মালব্য বলছেন, একটা পরিসংখ্যান দিচ্ছেন যে রাজ্যে বিভিন্ন অসুখে এ রাজ্য প্রথম।
অমিত মালব্য হয়তো উনি জানেন না, কারণ ঠিক তার আগের দিন আমি সেন্ট্রাল ইউনিয়ন মিনিস্টারের সঙ্গে একটা ভার্চুয়াল মিটিং করেছি, সেখানে ওদের এমওএসও ছিলেন, অন্য আধিকারিকরা ছিলেন। সেখানেও কালা জ্বরে যেভাবে কাজ হয়েছে আমাদের রাজ্যে, আমরা একদম এলিমিনেশন স্টেজে আছি। এটাকে ধরে রাখতে পারলে সারা ভারতবর্ষে অন্য রাজ্যও কিন্তু রয়েছে, তারা এখনো সেই স্টেজে পৌঁছয়নি। আমরা পৌঁছিয়ে দেখিয়ে দেবো যে আমরা পায়োনিয়ার, এবং তার জন্য ইরাডিকেটেড হয়ে যাবে কালা জ্বরের যে মানে বুয়েট থেকে এই সার্টিফিকেশন হয়ে যাবে। ফলে ওরা জানেন না, শুধু যদি এখানে ভোটের জন্য এসে টুইট করেন তাহলে ওই টুইট ফুইট দিয়ে কিছু হবে না, কারণ এখানে মুখ্যমন্ত্রী মাটির সঙ্গে চলেন। সরকারটার নাম হচ্ছে মা মাটি মানুষের সরকার, এবং স্বাস্থ্য দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী তিনি নিজেই। ভারতবর্ষের অন্য মনে হয় কোনো প্রদেশ নেই যেখানে স্বাস্থ্য দপ্তরের মতন এই ক্রিটিক্যাল একটা দপ্তর মুখ্যমন্ত্রী কাঁধে নেন, সেখানে তিনি দৃষ্টান্ত দেখিয়েছেন। সুতরাং ওসব বলে মালব্যদের কোনো লাভ নেই।